আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সীমা, সীমা পারভিন চ্যানেলে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি নতুন vlog নিয়ে। আজকে শবে বরাতে রোজা রাখার জন্য ভোর রাতের দিকে উঠেছিলাম। এত ঠান্ডা লাগছিল ভাবতেও পারিনি যে এতটা ঠান্ডা লাগবে। তবে এবার রোজার দিনে ঠান্ডাটা বেশ থাকবে, আর ঠান্ডা দিনে রোজা করতে সারাদিন আরাম হলেও ভোর রাতে খাওয়া দাওয়াটা করতে কিন্তু ভীষণ কষ্টকর। তবে যাই হোক, কষ্টকে জয় করেই আমাদের রোজাটা রাখতে হবে। আমি এখানে ডিমটা ভেজে নিয়েছিলাম, আর আম্মা সব রান্নাবান্না রাতেই করে রেখেছিল, সেগুলো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠেই দেখি মুরগিরা এত সুন্দর করে খাবারটা খাচ্ছে, ভিডিও না করে থাকতেই পারলাম না। আম্মা এদিকে রান্নাবান্না করবে, তাই আমাদের দু বোনকে দায়িত্ব দিয়েছে মটরশুঁটিগুলো ছাড়ানোর জন্য। আমার দুই ছেলে মটরশুঁটি খেতে এতটাই ভালোবাসে, অর্ধেকটা মটরশুঁটি ছাড়াতে ছাড়াতেই শেষ হয়ে গিয়েছে। সকালবেলার দিকে আম্মা ওদেরকে পরোটা বানিয়ে দিয়েছিল, আর কালকের মাংস ছিল সেটা দিয়েই আমার দুই ছেলে খুব ভালোভাবেই খেয়ে নিচ্ছে। ওরা রুটি খুব একটা পছন্দ করে না, তবে পরোটা খেতে খুবই ভালোবাসে। বোন এদিকে কিছু আব্বুর জন্য খাবার নিয়ে এসেছিলো, যেমন আব্বু তো দুধ দিয়ে ব্রেড খায়, তাই ব্রেডগুলো নিয়ে এসেছিলো, তার সঙ্গে নিয়ে এসেছিলো ওটস। আব্বু সকালবেলায় রুটি খেতে পারে না, তাই ওটসটাই খায়। দুটো ফ্লেভারের নিয়ে এসেছিলো, একটা সাফোলার আর একটা নিয়েছিল কেলগসের। কেলগসেরটাই বেশিরভাগ খাওয়া হয়, তবে সাফোলার এবার নিয়ে এসেছিলো, দেখা যাক কেমন হয়। তার সঙ্গে লাইট চিনি, মানে সুগার ফ্রি চিনি। আব্বুর যেহেতু সুগার আছে তাই সুগার ফ্রিটাই খেতে হয়। দুই ছেলের জন্য একটা কিষানের ফ্রুট জ্যাম জেলিও নিয়ে আসা হয়েছিল, এটা ওদেরকে ব্রেড দিয়ে দেবো, দেখা যাক খায় কি না খায়। সারাদিন রোজা রাখার পরে এখন ইফতারের সময় হয়ে এসছে, তাই থালাটাকে সুন্দরভাবে রেডি করছিলাম। আব্বুর দুই মেয়ে রোজা আছে, তাই আব্বু কিন্তু সমস্ত খাবারগুলো কিনে দিয়ে পাঠিয়েছে। এখন আমি এক এক করে প্লেটটাকে রেডি করে নিচ্ছি। আমার আবার ঘুগনি, তার সঙ্গে চপ, বেগুনি, পেঁয়াজি এসব না হলে একদমই রোজা ইফতারটা করতে ভালো লাগে না। তার জন্যই আব্বু কিন্তু সমস্ত কিছু খাবার দিয়ে পাঠিয়েছে, যেন আমরা মন ভরে ইফতারটা করতে পারি। আজান দিয়ে দিয়েছে, তাই খেজুর দিয়েই প্রথমে ইফতারটা করে ফেললাম। আপনাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যাবেন। যারা যারা আগে থেকেই আমার চ্যানেলে যুক্ত ছিলেন তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, আর যারা এখন এসেছেন তাদেরকেও জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আজকে ইফতারের পরে ভাত খেতে একদমই ইচ্ছে করছিল না, তাই পুর ভরা লুচি করব ভেবেছিলাম। এখানে ময়দাটা মেখে রেখেছি, তার সঙ্গে কিন্তু পুরটাও রেডি করে নিয়েছি। এটা ওই ছোলার ছাতু দিয়ে পুরটা রেডি করেছিলাম। আপনারা যদি রেসিপি ডিটেলসে দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো।
লেচিগুলোকে সুন্দর করে আমি কেটে নিয়েছি। তারপর ভিতরে পুরটাকে ভরে সুন্দরভাবে মুড়ে নেব। এমনভাবে মুড়ে নেব যেন বাইরে থেকে পুরটা বেরিয়ে না আসে। এবার গরম তেলে ডুবিয়ে আমি কিন্তু বেলে নেব। গরম তেলে ডুবিয়ে বেলার পর লুচিটা কিন্তু ভাজার সময় খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আমরা আবার লুচির সঙ্গে ছোলার ডালটা খেতে বেশি পছন্দ করি, তবে রোজা রেখেছিলাম, ছোলার ডাল খেলে হয়তো অ্যাসিডিটির প্রবলেম বেশি হতে পারে, তাই আমরা ফুলকপি আর আলু দিয়ে একটা দম মতো আম্মা দুপুরের দিকে বানিয়ে রেখেছিল, সেটা দিয়ে খাওয়া দাওয়াটা করে নেব। এই দেখুন আমার ফুলকো ফুলকো লুচি একদম রেডি হয়ে গিয়েছে। এই লুচিটা একটু মোটা হয় আর ভিতরে পুর থাকার কারণে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। লুচিটাকে মোটা করে বেলার কারণে একদম কড়া কড়া করে ভাজতে হবে যেন ক্রিস্পি ব্যাপারটা আসে, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। সত্যি বাঙালির একটা ইমোশনের জায়গা হচ্ছে লুচি আলুর দম। আর আমাদের বাড়ির প্রত্যেকের এটা ইমোশন, লুচি আলুর দম খেতে সবাই ভীষণ ভালোবাসে। আমাদের রমজান মাসে রোজার দিনে সপ্তাহের একটা দিনে ইফতারের সময় লুচি আলুর দম হতো, এখনও হয়। তবে আমার আবার শ্বশুর বাড়িতে রোজার দিনে এইসব একদমই অ্যালাউ না, মানে ওদের খেলে অ্যাসিডিটির প্রবলেম হয়ে যায়। তবে সব জায়গার পরিবেশ যে একরকম হবে এমনটাও নয়। আমার বাবার বাড়িতে লুচি খেতে ভীষণ ভালোবাসে, ওরা আবার একটু কম ভালোবাসে। দানিশের পাপা তো একদমই ভালোবাসে না বললেই চলে, তবে ওই আতিথেয়তা করার জন্য মাঝে মধ্যে দিই। ভিডিওটি এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।